খবর হলো মগকলম বরিশালে এই কিস্তা চলবে আমাদের মেগাস্টার shakibkhan এর অভিনীত রাজকুমার, রাজকুমার, রাজকুমার। এবারে সবচেয়ে আকর্ষণীয় ছবি চোদ্দ ছবির বস আমাদের মেগাস্টার shakibkhan এর অভিনীত রাজকুমার ছবিটি আমাদের বরিশালে চলবে। মগো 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 একশের কিস্তা বরিশালে চলবে। সেইটা মোরা কই কিস্তা যে কি হবে। মগো বরিশালে গত কিস্তার যে প্রিয়তমা ছবি আছে না, সেইটা কয়দিন চলছে জানেন? সেইটা চলছে আট সপ্তাহ। বুঝতে পারছেন এবার যে মগো কি হবে এই কিস্তা। এই কিস্তা যে আগের বার যা কি হয়েছে সেটা তো আপনারা দেখছেনই। এই কিস্তা মগো বরিশালে আবারও রাজকুমার ঢুকছে, আর কি লাগে তখন মগো এই এই যে বরিশালে যে রাজকুমার ছবিটা ঢুকছে এই ঈদে যে চলবে, এইটাই মগো বরিশালবাসীর জন্য একটা ভালো লাগার বিষয় যে রাজকুমার ছবিটা মোরা দেখতে পারবো মগো বরিশালে বইয়া। এইটা মগো বরিশালবাসীর জন্য একটা খুশির খবর যে এই ঈদটা দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে সুপারহিট ছবি, ব্লকবাস্টার ছবি, অল টাইম ব্লকবাস্টার ছবি সেইটা হইবে মগো রাজকুমার, মগো মেগাস্টার shakibkhan এর ছবি। সেইটা যদি মোরা পাইয়ে যাই প্রথম থেকেই মোরা দেখতে পারি এই আমাদের বরিশাল সিনেমা হলে, বরিশাল টাউনে, বরিশাল অভিরুচিতে চলবে আমাদের মেগাস্টার shakibkhan, মগো মেগাস্টার shakibkhan এই ঈদে যা করবে সেটা তো দেখবেনই। আর মুই তো মুই তো প্রথম বরিশালে দেখতে পারমু না, মুই তো আগেই বলে দিছি মুই যে যামু ঢাকা, ঢাকাতে যাইয়া হেইনে যাইয়া মুই প্রথম দিনেই মধুমিতা সিনেমা হলে মোর নয়টা থেকে প্রোগ্রাম উৎসব, রাজকুমারের মরিচবাতি জ্বলে উঠবে তখন থেকেই, বুঝতে পারছেন মধু গেদু অমন বুঝতে পারছি কিস্তে মোরা কলম আনন্দিত আছি, সত্যি সত্যি আনন্দিত আছি। মগো বস মেগাস্টার shakibkhan উনি মগো এ রাজকুমার ছবি মগো দেশে, এটাও ভালো লাগে। ধন্যবাদ জানাই ArshadAdnan ভাই। একটু আগে একটা ভিডিও করছি যে শ্রীমঙ্গল রাধানাথ সিনেমা হলে উনি কানতে আছে যে আমি আমার পাশে সিনেমাটা ঢুকাই দিছে রাজকুমার, এই যদি না দিতে তো ঢুকাইয়া তাহলে এই কিস্তে মুই চালাইতাম মগো সিনেমা হলে, রাধানাথ সিনেমা হলে তাই চালাইতাম, সেটা চালাইতে পারি না। এখন মুই বন্ধ করে দেব সিনেমা হলটা, এখন বন্ধ করে দেব। আর যদি চালাই তাহলে মোরা এই shakibkhan এর পুরনো ছবি চালাম, এইটাই মোরা প্ল্যান করছি। আর মোরা এখন দুই ভাই স্টাফ আর মুই হল মালিক এটাই আলোচনা করতেছি যে চালাইলে মোরা shakibkhan এর ছবি চালাম আর নাই এই গেদু কিস্তি চালাম না। এইটা একটা ভালো লাগার বিষয় না, এটা একটা ভালো লাগার বিষয়। আর মগো মগো বরিশালে সবচেয়ে খুশির খুশিতে সবাই আত্মহারা হয়ে গেছে যে মেগাস্টার shakibkhan এর আমাদের সবচেয়ে আলোচিত ছবি তেরো ছবির পিতা, সেই ছবিটা আসতে যাচ্ছে আমাদের বরিশালে। যাই হোক, একটু আমাদের ভাষা আসি, আঞ্চলিক ভাষা অনেক বলছি যে এখন বরিশালবাসী অবস্থা কি, বরিশালবাসী কি, অভিরুচি সিনেমা হলের দর্শকরা সাকিবিয়ানদের কি, এই যে উৎসাহ উদ্দীপনা যে আপনাদের এটা কি, গত সিজনে আমাদের মেগাস্টার shakibkhan অভিনীত আট মাস, I sorry আট সপ্তাহ চলছে আমাদের মেগাস্টার shakibkhan এর অভিনীত প্রিয়তমা, প্রিয়তমা মেগাস্টার অভিনীত প্রিয়তমা ছবি আটষট্টি বছর রেকর্ড ভেঙে মস মস করে উড়িয়ে দিয়েছে। এর চেয়ে আমাদের খুশির খবর কি আছে নাকি ভাই? মগো বরিশালে আসছে রাজকুমার, এর চেয়ে খুশির খবর নাই। সাকিবের স্টার সবাই উৎসব উৎসব শুরু করে দাও। যারা বরিশাল আমাদের বরিশাল বিপুল পুষ্করিণীর পাশে যে সিনেমা হলটা অভিরুচি, সেই অভিরুচি যে আমাদের মেগাস্টার shakibkhan অভিনীত রাজকুমার আসছে, এটার জন্য উৎসব চলতেছে, এখন উৎসব চলতেছে। shakibkhan মানে উৎসব। আর আমাদের একটাই মাথায় রাখতে হবে যে আমাদের এই ছবিটা রাজকুমার আমাদের অনেক উচ্চতায় নিয়ে যেতে হবে। এটা আমার ঠিক আছে না গেদু? ও গেদু ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে গেদু ঠিক আছে। এইবার এইবার মগো বরিশালবাসী সবাই একিস্তা যা করবে, একিস্তা মগো বরিশাল নতুন নতুনভাবে চাঙ্গা হয়ে যাইবে একিস্তা এই রাজকুমার দিয়া। রাজপথ কাঁপবে, মগো বরিশালের রোডঘাট কাঁপবে এই রাজকুমার ছবি দিয়া। আর এক সেরকমও মনুরা গেদুরা সবাই মাতারিরা বেড়িরা সবাই এই এই ছবিটা দেখবেন। এইটাই মগো মেগাস্টার shakibkhan অভিনীত ছবিটা। এটা একটা উৎসবের দিন, খুশির দিন, ভালো লাগার দিন, এটাই মাথায় রাখিয়া তাহলে আপনারা কাজ করতে থাকেন যে আপনার টিকিট কেটা কাটা শুরু করে দেন, দুই একদিনের ভিতরে টিকিটও কিনে বেচতে পারে অগ্রিম। এটা এটা মুই যা খুশি থাকতেছি, কিন্তু মুই তো বরিশালের ছবি দেখতে পারব না প্রথম এক সপ্তাহ, মুই ঢাকাতে ঢুকে থাকমু। এইটাই ঢাকা সিনেমা হলে ঢুকমু ঢুকমু এক সেট ঢুকমু। আর ঢাকাবাসী ঢাকাবাসী ঢাকা আমি এক বছর ধরে যাইতে আছি, বুঝতে পারছেন গেদুরা। আর মুই মগো প্ল্যানিং হয়েছে যে মধুমিতা সিনেমা হল প্রথম দিন নয়টা থেকে বারোটা পর্যন্ত উৎসব চলবে সিনেমা হলের আগে পরে, তারপর সিনেমা হল চলার আগে পর্যন্ত, তারপরেই আবার ঢুকিয়ে যাম মোরা সিনেমা হলে। সিনেমা হলটা ঢুকিয়ে মোরা পরে আবার এক সপ্তাহ প্রায় ঢাকা শহরে ঘুরবো, এ জায়গা ও জায়গায়। এটা এটা মোকে মাথায় রাখতে হবে মোরা কি কি করবো। আর আপনারা সবসময় এটাও মাথায় রাখবেন যে shakibkhan এর এই মেগাস্টার shakibkhan অভিনীত রাজকুমার আসছে ধামাকা। সবাই ভালো থাকবেন। আর পরিশেষে বলবো সবাই ভালো থাকবেন। আর shakibkhan আমাদের মেগাস্টার, আমাদের ভাইজান, আমাদের কিং খান, ডন, সুপারস্টার, এই নামের অভাব নাই, এই নামগুলো আমাদের অভাব নাই। কিন্তু আমাদের পরিশেষে বলতে হবে নামের সাথে সাথে আমাদের কার্যক্রমও করতে হবে যে মেগাস্টার কীভাবে উপরে উঠে যায়, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের মেগাস্টার shakibkhan এই এইটা আমাদের রাজকুমার রাজকুমার ছবিকে, রাজকুমার টিমকে উৎসাহ করলাম যে আমরা আমরা কতদূর তাদের সাপোর্ট করি, আমাদের মেগাস্টার shakibkhanকে কতদূর আমরা উপরে উঠিয়ে নিতে পারি, এটাই অনুরোধ অনুরোধ রাখবো। আপনারা সাকিবিয়ানরা সবসময় shakibkhanের পাশে থাকবেন, রাজকুমার পাশে থাকবেন। ইতিহাস হবে একুশ ঈদে, ইতিহাসটা শুরু হবে মধুমিতা থেকেই। আর সবাই ভালো থাকবেন। আর যারা এখন তো সাবস্ক্রাইব না করছেন জলদি সাবস্ক্রাইব করে bijoyshakibian ইউটিউব এবং ফেসবুক সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেবেন যেন সবাই পেয়ে যায় এই shakibkhanের আপডেটগুলো। বরিশালবাসী রেডি হও, আসছি।